আমরা কি এই মেহমানটার জন্য কিভাবে অভ্যর্থনা দিব তার প্রস্তুতি নিয়েছি? আমরা কি এই প্রস্তুতি নিয়েছি যে তাকে আমরা কি খাওয়াবো? আমরা কি এই প্রস্তুতি নিয়েছি তাকে আমরা কোথায় রাখবো? এই মেহমানটাকে আমি কি বিনোদনের ব্যবস্থা করব, যে তার জন্য আমি কি গিফট দিব, কিভাবে তাকে বিদায় সংবর্ধনা দিব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা যারা আছেন, যারা দেখছেন, সকলকে মোবারকবাদ জানিয়ে আজকে একটি বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ যারা শুনছেন দেখছেন, আমি আপনাদের কাছে একটি বার্তা দিতে চাই, যে বার্তাটি আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা একটু একটা বিষয় প্রথমে কল্পনা করি যে আপনার অথবা আমাদের কোনো একজন আত্মীয় বাহিরে থাকেন, বিদেশে থাকেন, তিনি যখন বাংলাদেশে আসবেন জানিয়েছেন, হয়তো তার বাড়ি গ্রামে, কিন্তু তিনি বলেছেন যে আমি এসে আগে প্রথমে তোমার কাছে থাকবো। হতে পারে সে আপনার ভাগিনা, হতে পারে সে আপনার ভাতিজা, বলেছে যে মামা আপনার কাছে যে থেকে এরপরে আমি গ্রামে যাব। দশ বছর পর সেই ভাগিনা আপনার কাছে আসছে, আপনি কি একটু নড়ে চড়ে বসবেন না? আপনার মনে কি একটু প্রস্তুতি থাকবে না? কারণ সেই ভাগিনা যখন আসছে আপনার কাছে একটা আনন্দ লাগছে, সে আপনার কাছে বাহির থেকে এতদিন পরে আসছে। আমরা কি করব? আমরা জেনারেলি তার জন্য পাঁচটা ব্যবস্থা সচরাচর নিয়ে থাকি। এক নম্বর, সে কিভাবে আসবে, তাকে আমরা কিভাবে রিসিভ করব, এইটা আমাদের একটা চিন্তা থাকে। দুই নম্বর, তার জন্য আমরা কি খাওয়াবো তাকে, এটা আমাদের একটা চিন্তা থাকে। তিন নম্বর, তাকে কোথায় রাখবো, এটা আমাদের একটা চিন্তা থাকে। এরপরে চিন্তা করি এতদিন পরে সে আসলো, তার জন্য যে কোনো একটা এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করব না, বিনোদনের ব্যবস্থা থাকবে না, আমরা কিন্তু একটু বিনোদনের তার জন্য ব্যবস্থা করি। এরপরে আমরা চিন্তা করি বিনোদনের পরে আমরা যে তার জন্য কি আমরা কোনো একটা গিফট দিব না, সে আমাদের জন্য এত কিছু গিফট নিয়ে আসছে, তার জন্য কি আমরা একটু হলেও কোনো একটা উপহার দিব না তাকে? আমরা কিন্তু এই চিন্তাটা করে থাকি। সর্বশেষ বিদায় বেলার সময় তাকে যতটুকু আন্তরিকতার সাথে, তাকে যতটুকু সংবর্ধিত করে বিদায় দেওয়া যায়, এই চিন্তাগুলি করি আমরা। কার জন্য? যদি সে আমার ব্যক্তিগত একজন মেহমান হয় তার জন্য আমি এটা করি। কিন্তু এই মেহমানটাই যদি এমন হয় যে আমাদের কাছে আসছেন বিশ্ব ব্যাংকের একজন প্রতিনিধি অথবা কোনো একটা রাষ্ট্রের একজন সম্মানিত প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী, তখন কিন্তু এই চিন্তাটার ব্যক্তির মধ্যে থাকে না। তখন তাকে রিসেপশন করার, তার থাকার, তার খাওয়ার, তার বিনোদনের সব ব্যবস্থাগুলি কিন্তু রাষ্ট্র অথবা সেই কর্তৃপক্ষ গ্রহণ করে। প্রিয় ভাইয়েরা, আমরা যে চিন্তা করছি, আমরা যে মেসেজটা আপনাদের কাছে দিলাম, আর কটা দিন পরে আসছে বিশ্ব মমিন ঘরে খুব দামি এক মেহমান, মাহে রমজান, যার জন্য আজকে এতগুলো ভূমিকা দিলাম যে আমাদের এরকম কোনো একটা গুরুত্বপূর্ণ মেহমান আসলে আমরা এত ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করি, কিন্তু আর কটা দিন পরে আমাদের মাঝে এমন এক দামি মেহমান আসছে, যেই মেহমান আপনাকে আমাকে গুনাহ থেকে মুক্ত করবে, আপনাকে আমাকে আসমানের দুয়ার খোলায় দিবে, আপনার আমার জন্য শয়তানকে জিঞ্জিরাবদ্ধ করাবে, জাহান্নামী মানুষগুলোকে জান্নাতের রাস্তায় নিয়ে যাবে। এমন একটা রাত দিবে যেই রাত্রে চুরাশিটি বছরের ইবাদত এক রাত্রে পেয়ে এই মুসলমান, এই মুমিন তাবুত পৃথিবীর আদম থেকে শেষ দিন পর্যন্ত যত মানুষ আসবে, উম্মতে মুহাম্মাদির সবচেয়ে বেশি দামি মেহমান হিসাবে জান্নাতে আপনাকে নিয়ে যাবে। এই মেহমানের জন্য আমাদের কি প্রস্তুতি? আমরা কি এই মেহমানটার জন্য কিভাবে অভ্যর্থনা দিব তার প্রস্তুতি নিয়েছি? আমরা কি এই প্রস্তুতি নিয়েছি যে তাকে আমরা কি খাওয়াবো? আমরা কি এই প্রস্তুতি নিয়েছি তাকে আমরা কোথায় রাখবো? এই মেহমানটাকে আমি কি বিনোদনের ব্যবস্থা করব? আমার কি এমন কোনো প্রস্তুতি আছে যে তার জন্য আমি কি গিফট দিব, কিভাবে তাকে বিদায় সংবর্ধনা দিব? অনেকেই ভাবছেন কি আশ্চর্য কথা, এটা কি কোনো রাষ্ট্রীয় মেহমান নাকি এটা ভাগিনার মতো একটা বায়বীয় অথবা শারীরিক কোনো কিছু যে তাকে আমি এইগুলি দিব, রমজানকে আবার কেমন করে আমি মেহমানদারি করব? সেই বার্তাটি দেওয়ার জন্যই আজকে আপনাদের সামনে এসেছি। আসুন আমরা একটুখানি ভেবে দেখি তো, রমজান যে দামি মেহমান আসছে আমরা কিভাবে তাকে অভ্যর্থনা দিতে পারি? ইসলাম এ বিষয়ে আমাদেরকে কি জানাচ্ছে? রমজানের অভ্যর্থনা তো তাই যে আপনি রমজানকে প্রাপ্তির জন্য ব্যাকুলতা দেখাবেন। যেরকম আপনার ভাগিনা আসছে, তার জন্য আপনি কি করেন? আগের থেকে একটা গাড়ি ঠিক করে রেখেছেন, সে তাকে যেন এয়ারপোর্টে নিতে যায়, তার যেন কোনো রকম কষ্ট না হয়, ড্রাইভারটার ফোন নাম্বার নিয়ে রেখেছেন। আপনার মধ্যে একটা ব্যাকুলতা আছে। ঠিক রমজানকে প্রাপ্তির জন্য যে আপনার জন্য এতগুলো মুক্তির বার্তা নিয়ে আসছে, তাকে পাওয়ার জন্য আপনার একটা তোড়জোড় থাকবে, একটা আন্তরিকতা থাকবে, একটা মনের মধ্যে উৎফুল্লতা থাকবে। এবং সর্বোপরি রমজানের প্রথম প্রহরেই আপনি চাঁদ দেখার জন্য বেরিয়ে যাবেন যে এই রমজানকে স্বাগত জানাতে আমি চাঁদ দেখতে যাচ্ছি। আজকে আমরা টিভিতে চাঁদ দেখি, দেখার পর আমরা চুপচাপ থাকি যে কখন চাঁদ দেখা কমিটির ঘাড়ে আমরা যেন দায়িত্বটা অর্পণ করেছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখতে বলেছেন, চাঁদ দেখাকে একটা উৎসবের মতো বানাতে বলেছেন। কি বিউটিফুল দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখে করেছেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। আল্লাহ রাসূল কি বলছেন? এই দুনিয়াতে সবাই শান্তি চায়, কে শান্তি চায় না, কে নিরাপত্তা চায় না, সবাই চায়। অথচ ওই চাঁদটা দেখে আপনি যদি এই দোয়াটা পড়েন, সেই কথাটাই আল্লাহ রাসূল এখানে শিখিয়েছেন, হে আল্লাহ, এই চাঁদের মধ্যে আমাদেরকে আপনি নিরাপত্তা দিন, আমাদেরকে শান্তি দিন, এমন আমল করার তৌফিক দিন যে আমলে আপনি খুশি হন। এটা হচ্ছে রমজানের জন্য অভ্যর্থনা অভ্যর্থনা এটা হচ্ছে এক নম্বর বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে তার জন্য আপনি থাকার কি ব্যবস্থা করবেন। রমজান তো কোনো বায়বীয় অথবা শারীরিক কোনো অবকাঠামো না, তাকে আপনি বিছানায় শোয়াবেন নাকি? এটা আপনি আপনার ভাগিনার জন্য করেছেন। কিন্তু ভাবে দেখেন, কোন একজন মেহমান আসছিল, বাসায় বলেছেন পর্দাটা পরিষ্কার করো, চাদরটা পরিষ্কার করো। কি আশ্চর্য, এখনো তুমি তোমার এই যে পাপোশটা ধোও নাই এখনো, বাথরুমে একটা নতুন সাবান দাও। আমরা এগুলো প্রস্তুতি নিয়েছিলাম। রমজানকে আপনি কিভাবে এই প্রস্তুতিতে রমজানকে আপনি দিবেন? রমজানের প্রস্তুতি, রমজানের যে থাকার ব্যবস্থা যেটা আমরা বলছি, রমজানের থাকার ব্যবস্থার কিছুই না। রমজানের থাকার ব্যবস্থা হচ্ছে সালাত। আপনি রমজানের মধ্যে যে সালাত এসেছে, এই সালাতকে সুন্দর করার জন্য চেষ্টা করেন, তাহলে রমজান আপনার সাথে উত্তম ভাবে থাকবে। আজকাল আমরা সালাত আদায় করি, আমি আমার ভাষায় বলি অনেক সময় যে আমরা এটাকে বানিয়ে ফেলেছি একটা প্রোগ্রাম সেট আপের মতো। আল্লাহু আকবার বলে হাত বেঁধে দিলাম, এরপরে আমি যাই চিন্তার মধ্যে থেকে অটোমেটিক আমার মুখে চলে আসছে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ওয়া তাআলা জাদ্দুকা।
এটা শেষ হয়ে গেল, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে এটা আমার মুখস্থ। এরপরে কোন সূরা পড়বো, কোন এদিকে কিন্তু আমার চিন্তা অন্যদিকে চলে যাচ্ছে। এটা বিউটিফুল সালাত হলো না। রমজান আসছে, এই সালাতে কোরআন কিভাবে পড়বো, কিভাবে বুঝবো, এই সালাতকে সুন্দর করব, সালাতের কোন অংশটা ভুল হচ্ছে, ঠিক হচ্ছে, সিজদাটা ঠিক হচ্ছে কিনা, আমরা যদি এটা ঠিক করি, রমজান কিন্তু আমাদের সাথে সুন্দরভাবে আপ্যায়িত হয়ে আমাদের সাথে থাকবে। এটা হচ্ছে তার থাকার ব্যবস্থা। এরপরে খাওয়া, আমরা চিন্তা করি যে এই ভাগিনা আসতেছে, তাকে কি খাওয়াবে, বলে শোনো খবরদার যেন এই দুই তিন দিন আমাদের বাসায় শুটকি মাছ রান্না না হয়, কারণ আমার ভাগিনা কিন্তু শুটকি মাছ পছন্দ করে না। তার পছন্দকে আপনি প্রায়োরিটি দেন ওই সময়, যতই আপনার পছন্দ থাক। ঠিক রমাদানের খাবার ব্যবস্থা কি হবে? রমাদানের খাবার ব্যবস্থার কিছুই না, রমাদানের খাবার ব্যবস্থা হচ্ছে কোরআন। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, তোমাকে কোরআন দিয়েছি। সুতরাং রমজানকে যদি সুন্দরভাবে আপনার মধ্যে রাখতে চান, আমাদের মধ্যে রাখতে চাই, রমজানকে যদি আমরা সম্মানজনকভাবে আমাদের কাছে রাখতে চাই, তাহলে এবং তাকে যদি আমরা আপ্যায়ন করতে চাই সুন্দরভাবে, সেটা হচ্ছে কোরআন। কোরআনকে সুন্দর করতে হবে, কোরআনের অর্থ বুঝতে হবে। যে কয়টি সূরা হয়তো আমার জানা আছে, প্ল্যান করতে হবে আর একটা সূরা একটু বাড়াই। এতদিন পর্যন্ত মুখস্থ মুখস্থ পড়েছি, আমি কি চেষ্টা করে দেখতে পারি না যে কয়টা সূরা আমার সামনে এসেছে, এ কয়টা সূরাই আমি একটুখানি অর্থ পড়ার চেষ্টা করি। হেডফোন লাগিয়ে কত কিছুই আমরা সারাদিন শুনছি, কত মিউজিক শুনছি, কত এফ এম শুনছি, আমি কি এটা পারি না যে আমার অ্যান্ড্রয়েডে একটা অ্যাপস ডাউনলোড করি যেখানে কোরআনের আমার পরিচিত সূরাগুলোর অর্থ থাকবে, আমি কান দিয়ে শুনবো যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এর মানেটা কি? আপনি শুনছেন একবার দুইবার, আপনি এটা চেষ্টা করছেন, এরপরে নামাজে দাঁড়িয়ে আপনি বোঝার চেষ্টা করছেন, আজকে আমি বুঝছি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা আসহাবিল ফিল, এর মানেটা কি? আপনি যদি একটু অনুভব করেন, এইভাবে যদি কোরআনের পিছনে, যদি কোরআন না জেনে থাকেন, শোনার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, তাহলে রমজানকে আমরা সুন্দরভাবে বলতে পারি যে খাওয়ার ব্যবস্থাটা তার সুন্দর করতে। বিনোদন, আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে, আমরা বলি কেবলটা এখনো ঠিক করলো না, কেবলটা ঠিক করো। আমার বাসায় কোনো পত্রিকা রাখা হয় না, কিন্তু একজন বাহির থেকে আসছে, বলে ঠিক আছে এই কয়েকদিনের জন্য একটা পেপার দিতে বলো তো, আমরা অস্থির হয়ে যাই যে আমাদের তাকে কিভাবে এন্টারটেইন করব, কেবলটা ঠিক যেন হয়, একটা বিনোদন পত্রিকা যেন পাই, তাকে বাচ্চা কাচ্চার জন্য একটু খেলাধুলার ব্যবস্থা যেন করা। আমরা এগুলো কিন্তু প্রিপারেশন নাই। রমজানকে আমরা কি বিনোদন দিব? রমজানের বিনোদন আর কিছুই নয়। রমজানের বিনোদন হচ্ছে আমরা কতটুকু নিজেদের চরিত্রকে সুন্দর করতে পেরেছি, কথাবার্তায় সৌন্দর্য। রমজানের আগের মানুষ আর রমজানের মানুষের না, আমি আর রাগ করে না, এই মানুষটা সুন্দর করে কথা বলে, গালি দেয় না, ফান করেও গালি দেয় না, তার আচরণ পরিবর্তন করার চেষ্টা করছে। এটা হচ্ছে রমজানের জন্য বিনোদন। আমাদের কার না ভুল নেই, সকলের আমাদের ভুল আছে, কিন্তু আমরা যদি একটু চেষ্টা করি, আমরা যদি আচরণগুলো পরিবর্তন, যে আমি লিখিতভাবে যে এক আচরণ আমি চেঞ্জ করব, আমার রাগ কমিয়ে ফেলবো, আমি সুন্দর করে কথা বলবো, হাসি মুখে কথা বলবো, যতদূর সম্ভব আমি বিরক্ত হব না। এই যে আচরণগুলো যদি আমরা রমজানকে খুশি করার জন্য চেষ্টা করি, এটা হবে তার জন্য বিনোদন। এরপরে তার জন্য গিফট কি হবে? তার জন্য গিফট আমরা যেরকম বলে এতদিন পর আমার বাসায় মেহমান আসছে, দশ বছর পর ওর বউকে নিয়ে আসছে, আমরা কি যতই আমার সামর্থ্য কম আমি কি তার জন্য একটা শাড়ি কিনে দিব না? আমি কি এতই ছোট নাকি? আমরা চিন্তা করি তার বাচ্চাটা এসছে, আরে একটা জামা অন্তত কিনে দাও তাকে, একটা খেলনা কিনে দাও। আমরা এটা যেরকম করি, রমজানকে আমরা কি দিব, তাকে আমরা কি গিফট করব? রমজানের গিফট হচ্ছে মানব সেবা। আমরা কেবল নিজ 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 নিয়ে আছি, আমরা আমাদের সমাজ, আমাদের পরিবার, মানুষের জন্য আমরা চিন্তা করছি না। অথচ রমজান আমাদেরকে মানব সেবা, মানুষের প্রতি সহমর্মিতা শেখাচ্ছে, সমাজ সেবা শেখাচ্ছে। আসুন শুধুমাত্র আমরা নিজেদের জন্য নয়, মুসলমানদের জন্য। বেসিক্যালি কোরআনকে রিসার্চ করলে দেখা যায় পার্সোনাল কিছু নয়। আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা উত্তম তো এই জন্যই যে তোমাকে মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে। বিশ্বাস করুন, এটা কোরআনের কথা যে তোমরা মানুষের জন্য সৃষ্টি হয়েছে, তুমি নিজের জন্য নও। তোমাকে মানুষের উপকারে আসতে হবে, কল্যাণে আসতে হবে, সমাজের উপকারে আসতে হবে। আসুন আমরা সমাজের উপকারে, মানব কল্যাণের জন্য নিজেদের একটু আত্মনিয়োগ করি। যেখানে যারা ভালো কাজ করে আপনি তার সাথে সম্পৃক্ত হন। এমনকি মুসলমানদের জন্য একটা মেসেজ, সেটা যদি ইহুদি করে, নাসারা করে, খ্রিস্টান করে, হিন্দু করে, যে ভালো কাজ করবে মুসলমান তার সাথে যাবে। তারা যেন অনুভব করতে পারে মুসলমান ভালোর সাথে আছে। আমি নিজে উদ্যোগী হবে, অন্যের উদ্যোগেও আমি সহযোগিতা করব। এটা হচ্ছে রমজানের জন্য বিনোদন হবে। আর রমজান থেকে আমরা যখন গিফট তার জন্য, এটা আমরা যখন রমজান থেকে বিদায় দিব, তখন আমরা তার জন্য কি বিদায় সংবর্ধনা দিব? আমাদের বেসিক্যালি আমরা আমাদের পরিবারে যা দেখি, চলে যাওয়ার সময় আমরা আমাদের মারা কাঁদে, তাদেরকে আবার আসতে বলে, বুকে জড়িয়ে ধরে, অনেকক্ষণ পর্যন্ত তাদের দিক তাকায় থাকে, হাত দিয়ে বিদায় দেয়। গাড়িটা যতক্ষণ পর্যন্ত চোখে দেখা যায় ততক্ষণ পর্যন্ত তার দিক তাকিয়ে থাকে। রমজানকে বিদায় দেওয়ার জন্য আমাদের সে একই প্রিপারেশন থাকবে। উন্নত একটা দোয়া আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। রমজানের থেকে আমি কতটুকু পাইলাম, রমজান আমাকে কত কিছু দিল, আমি কি রমজানের ঠিক মতো ইজ্জত করতে পেরেছি? এর জন্য একটা উন্নত দোয়ার জন্য আমাদেরকে তৈরি হতে হবে। দুঃখের সাথে বলতে হয়, আজকে মুসলমানদের দোয়াগুলি টোটালটাই মুখস্থ এবং কোট ঠোঁটস্থ। অনেক সময় হাত তুললাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হাত মুছে ফেললাম। কথা দুটো খারাপ না, কথা দুটো কোরআনেরই, কিন্তু এই কথা দুটোর এফেক্ট হচ্ছে না আমাদের। কেন? কারণ আমরা মন থেকে সেইটা বলছি না। এইটুকুই দোয়া নয়। দোয়া আপনি মাতৃভাষায় করেন, কোরআনের যতটুকু পারেন বলার পরে আপনি একটা প্রিপারেশন, একটা সুন্দর দোয়া কার জন্য চাবেন, কি চাবেন, প্রয়োজনে লিখিয়ে ফেলুন, পরিকল্পনা করে যে আমি একটা অসাধারণ দোয়া করব, আধা ঘন্টা তিরিশ মিনিট ব্যাপী আল্লাহর কাছে আমি চাবো। একটা দোয়া কিভাবে সুন্দর হয়, এর মধ্যে কি বলবো, শুরুতে কি বলবো, শেষে কি বলবো, এভাবে যদি আমরা প্রস্তুতি নেই তাহলে এইটা হবে রমজানের জন্য বিদায় সংবর্ধনা। সুপ্রিয় দর্শক উপস্থিতি, এই হচ্ছে রমজানের জন্য আমাদের, যে তার জন্য আমরা সুনাম প্রস্তুতি নেই, তাকে কিভাবে স্বাগত জানাবো, তাকে কোথায় রাখবো, কি খাওয়াবো, তার জন্য কি বিনোদনের ব্যবস্থা করব, তাকে আমি কি গিফট দিব, তাকে কিভাবে বিদায় দিব। এভাবে যদি আমরা নিতে পারি রমজানকে, তাহলে আমরা বলতে পারবো আর কটা দিন পরে আসছে আমার ঘরে খুব দামি এক মেহমান মাহে রমজান, আমি তার জন্য কিছু হলেও প্রস্তুতি নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হয়তো এর দ্বারা অনেক বেশি রমজানের নিয়ামত দান করবেন। আসুন নিজে জানি, অন্যদেরকে জানাই এবং নিজেদের এই মেসেজটি যতদূর পারি আমাদের সমাজ, রাষ্ট্র, প্রত্যেকটা মুসলমানের ঘরে যেন পৌঁছায় সেই দিকে আমরা সচেষ্ট হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।